আসসালামু আলাইকুম দর্শক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্তৃক তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারী পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা আবেদন করতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যদি ফেসবুকে দেখে থাকেন, অবশ্যই পেজটি ফলো করুন। ক্রমিক এক শামসুন্নাহার হল, পদের নাম ও সংখ্যা ঝাড়ুদার একটি, ভোজনালয় সহকারী একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বিশতম গ্রেডে বেতন পাবেন। ক্রমিক দুই আলাউল হল, পদের নাম ও সংখ্যা ভোজনালয় সহকারী একটি, রান্নাঘর সহকারী একটি, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বিশতম গ্রেডে বেতন পাবেন। ক্রমিক তিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া হল, পদের নাম ও সংখ্যা ভোজনালয় সহকারী একটি, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বিশতম গ্রেডে বেতন পাবেন। ক্রমিক চার প্রীতিলতা হল, পদের নাম ও সংখ্যা মশালচি একটি, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বিশতম গ্রেডে বেতন পাবেন। ক্রমিক পাঁচ মাস্টারদা সূর্য সেন হল, পদের নাম ও সংখ্যা বাবুর্চি একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বিশতম গ্রেডে বেতন পাবেন। ক্রমিক ছয় চারুকলা ইনস্টিটিউট, পদের নাম ও সংখ্যা কার্পেন্টার একটি, স্টুডিও রিয়াভার একটি, ঝাড়ুদার একটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কার্পেন্টার অষ্টম শ্রেণী পাস হতে হবে, স্টুডিও রিয়াভার এসএসসি পাস হতে হবে, ঝাড়ুদার অষ্টম শ্রেণী পাস হতে হবে। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বিশতম গ্রেডে বেতন পাবেন। ক্রমিক সাত সমাজ বিজ্ঞান অনুষদ হল, পদের নাম সহকারী বাবুর্চি একটি, ঝাড়ুদার একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বিশতম গ্রেডে বেতন পাবেন। ক্রমিক আট প্রকৌশল অধিদপ্তর, পদের নাম চেইনম্যান একটি, পাম্প সহকারী একটি, সহকারী ইলেকট্রিক মিস্ত্রি দুইটি, পাম্পার মিস্ত্রি সহকারী দুইটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস হতে হবে। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বিশতম গ্রেডে বেতন পাবেন। ক্রমিক নয় ক্রিমিনোলজি অ্যান্ড পুলিশ সায়েন্স বিভাগে পদের নাম ও সংখ্যা এম এল এস এস একটি, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি পাস, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বিশতম গ্রেডে বেতন পাবেন। ক্রমিক দশ রসায়ন বিভাগ, পদের নাম অর্ডালি পিয়ন একটি, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি পাস, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বিশতম গ্রেডে বেতন পাবেন। ক্রমিক এগারো ব্যবসায়ী প্রশাসন অনুষদ বিভাগ, ঝাড়ুদার দুইটি, অষ্টম শ্রেণী পাস হতে হবে। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বিশতম গ্রেডে বেতন পাবেন। ক্রমিক বারো প্রাণীবিদ্যা বিভাগ, পদের নাম ও সংখ্যা অফিস পিয়ন একটি, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি পাস, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বিশতম গ্রেডে বেতন পাবেন। ক্রমিক চোদ্দ ইংরেজি বিভাগ, পদের নাম অর্ডালি পিয়ন একটি, এসএসসি পাস হতে হবে। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বিশতম গ্রেডে বেতন পাবেন। ক্রমিক পনেরো ছবি প্রেস, পদের নাম বুক বাইন্ডার একটি, অষ্টম শ্রেণী পাস হতে হবে। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বিশতম গ্রেডে বেতন পাবেন। ক্রমিক ষোলো শিক্ষা অনুষদ বিভাগ, ঝাড়ুদার একটি, অষ্টম শ্রেণী পাস হতে হবে। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বিশতম গ্রেডে বেতন পাবেন। ক্রমিক সতেরো প্রক্টর অফিসের জন্য অফিস পিয়ন একটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হতে হবে। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বিশতম গ্রেডে বেতন পাবেন। ক্রমিক আঠারো বিজ্ঞান ওয়ার্কশপ, পদের নাম কার্পেন্টার হেল্পার একটি, অষ্টম শ্রেণী পাস হতে হবে। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বিশতম গ্রেডে বেতন পাবেন। ক্রমিক উনিশ গণিত বিভাগ, পদের নাম অফিস পিয়ন একটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হতে হবে। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বিশতম গ্রেডে বেতন পাবেন। ক্রমিক বিশ ব্যুরো অফ বিজনেস রিসার্চ ব্যবসায়িক প্রশাসন অনুষদ বিভাগ, পদের নাম অফিস পিয়ন একটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হতে হবে। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বিশতম গ্রেডে বেতন পাবেন। ক্রমিক একুশ দর্শন বিভাগ, পদের নাম অফিস পিয়ন একটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হতে হবে। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বিশতম গ্রেডে বেতন পাবেন। ক্রমিক বাইশ ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগ, পদের নাম অফিস সহায়ক একটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হতে হবে। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বিশতম গ্রেডে বেতন পাবেন।
ক্রমিক তেইশ বাংলা বিভাগ, পদের নাম অফিস পিয়ন একটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হতে হবে। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বিশতম গ্রেডে বেতন পাবেন। আবেদনের নিয়মাবলী: চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার দপ্তর বা চবি ওয়েবসাইট হতে এক কপি নমুনা ফর্ম সংগ্রহপূর্বক আগামী দশ তারিখ সাত মাস দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে সকাল আটটা ত্রিশ ঘটিকা হতে দুপুর তিনটা ত্রিশ ঘটিকার মধ্যে নিম্ন স্বাক্ষরকারী বরাবর ছয় কপি দরখাস্ত পাঠাতে হবে। এক কপি দরখাস্ত গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। মাসিক মূল বেতনের ক্ষেত্রে অন্য কোনো প্রতিষ্ঠানের শেষ মূল বেতনের সনদ এলপিসি গ্রহণযোগ্য করা হবে না। অগ্রণী ব্যাংকের যে কোনো শাখা হতে রেজিস্ট্রার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অনুকূলে অগ্রণী ব্যাংক বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাখা চট্টগ্রামের ঠিকানায় প্রদেয় দরখাস্তের ফি বাবদ তিনশত টাকা ব্যাংক ড্রাফট বা পে অর্ডারের মাধ্যমে আপনারা জমা করতে পারেন। আবেদনপত্রের সাথে সম্প্রতিকালে তোলা পাসপোর্ট সাইজের তিন কপি সত্যায়িত ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদ, অভিজ্ঞতার সনদ, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ, জাতীয় সনদের সত্যায়িত ছায়ালিপি অবশ্যই দরখাস্তের সঙ্গে সংযুক্ত করতে হবে, অন্যথায় দরখাস্ত বাতিল বলে গণ্য হবে। আপনারা অবশ্যই উক্ত নিয়োগ বিজ্ঞপ্তি ভালো করে পড়ে শুনে যাচাই বাছাই করে আবেদন করবেন। সকলকে ধন্যবাদ।